ঈশ্বর নিরাকার, ঈশ্বরকে আজও কেউ চোখে দেখে। যারা এখানে মুসলমান ভাই বসে আছেন, সালাম আলাইকুম। যদি কোনো মুসলমান ভাই থেকে থাকেন আমি তাকে সালাম আলাইকুম জানাই। যদি খ্রিস্টান ভাই থেকে থাকেন নমস্তে, যথাযোগ্য প্রণাম জানাই, সালাম জানাই, তাকে আমি শ্রদ্ধার আসনে বসাই। আপনি মুসলমান হন, খ্রিস্টান হন আর হিন্দু হন, যেই হন, আজও পর্যন্ত আপনি দেখাতে পারবেন আপনার আল্লাহকে? আজও এখানে যারা সাধুগুরু মহান আছে, আপনি দেখাতে পারবেন আপনার ঈশ্বরকে, ভগবানকে? যারা মুসলমান ভাই তারা আল্লাহকে দেখাতে পারবে না। এই জন্য দেখবেন ভালো করে লক্ষ্য করে, যাকে আল্লাহ বলছি না, ওই আল্লাহ একদিন দুটো বাহু তুলে এই কথাই বলেছিল, আমি তার প্রেরিত সন্তান। যীশু খ্রিস্ট সেই একই কথা বলেছিলেন, আমি তার প্রেরিত দূত। কি বোঝা গেল বাবা? কিন্তু ভগবান কৃষ্ণ একটা জায়গায় কথা বলেছিল, সর্বধর্মান পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
কি বলতে চাইলে বাবা?
কৃষ্ণের এই কথাটা আজকের দিনে বিকৃত। আমরা অনেকে মনে করি কৃষ্ণই একমাত্র বলেছিল আমি ভগবান, আমি সব। না, তার যে কথাটার মানে আমরা বুঝতে পারিনি।
বুঝার ব্যাপার আছে বাবা,
কৃষ্ণ বললেন সর্বধর্মান পরিত্যাজ্য। এখানে আলাদা আলাদা করে যে তোমরা ধর্ম তৈরি করেছো, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, হ্যাঁ, ব্রাহ্মণ ধর্ম, ক্ষত্রিয় ধর্ম, এটা আলাদা ধর্ম, এগুলো মন থেকে মুছে দাও। মামেকাং শরণাং ব্রজ, আমাকে স্মরণ করো। এই যে তোমার ভিতরে আমি বসে আছি, আছে তো সবার ভিতরে আত্মা রূপে না?
নিজেকে
একটা বুড়ো যখন মরে যাচ্ছে, ভালো করে ভেবে দেখবেন, আমরা কখন বলি মরে যাচ্ছে? আমা তত্ত্বগুলো একটু বোঝা যাচ্ছে? খুব কঠিন সাবজেক্ট না? কঠিন নয় তো? যারা মাত্রায় আছেন কঠিন সাবজেক্ট, কারণ আপনাদের মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টে এসে এই রকম Kirtan আমার মনে হয় এর আগে তেমন কেউ, রাগ করবেন না, খুব একটু কঠিন সাবজেক্ট হতে পারে, কারণ যারা মাত্রায় পৌঁছেছেন তাদের ব্যাপারটা আলাদা, একটু বুঝে নেবেন। বলুন। বললে তাহলে ওনার একটা বক্তব্য, বাবা ফিরন গোষ্ঠটা গাইবে না?
আর দল আসতেছে না।
পাল জড় কর শ্রীদাম সান্দিও সংজ্ঞায় সগনে বিষম খায় নাম করে মায়, একানটা গাইনি, ওই জন্যে বুড়ো বসে বসে বলছে কই ফিরবে না?
হ্যাঁ ফিরবে,
তারা গরু নিয়ে আর কতক্ষণ মাঠে থাকবে? আমাদের হাজার হাজার বছর ধরে গরু চড়ানোর গল্প আমরা শুনে আসছি।
ওই গল্প শুনতে হবে।
কি বলুন, রাগ করবেন না? হ্যাঁ, আমি প্রথমেই সেই কথা বললাম, গরু কারা? পৃথিবীর সব থেকে বড় ধন আমরা। 80 লক্ষ জনই করিয়া ভ্রমণ, তবে পেয়েছ মানব জীবন। কি বাবা, পৃথিবীর সব থেকে যত শ্রেষ্ঠ প্রাণী, সব থেকে অমূল্য সম্পদ হলো আমরা গো। যাব, আমি দিয়েছি, এখন আমার 9:30 পর্যন্ত নাকি 9টা? ও মা, আমি পালাবো। ঠিক আছে, কালকে সকালবেলা দেখা হবে। তাহলে না, ওটা বলেছি যখন মিল করিয়ে দিই আসতে। ঠিক আছে বাবা, 9টা যখন আমি 5 মিনিটের মধ্যে পাঠিয়ে দিতে আর কতক্ষণ কি চার কথায় মিল করে দেবো। এতদিন কীর্তন করছি কি চারটিখানি গল্প? হ্যাঁ, হরে কৃষ্ণ। এখন তাহলে ভালো করে ভাববেন আস্তে। হ্যাঁ, যেটা বলছিলাম, মানুষ মরে যায়। অমায়েরা, সত্যি কি আপনি মরে যাবেন? কি বাবা, সত্যি কি আপনি মরে যাবেন নাকি? মানুষ মরে? প্রশ্ন কি, আপনি মরে যাবেন নাকি? আপনি জন্মানো আর মরবেনও না।
আচ্ছা ঠিক আছে।
কি? এই জন্য একটা সাধক বলেছিলেন, সেই সাধকের নাম হলো বিজয় শঙ্কর। ঠাকুর ভালো করে ভেবে, হ্যাঁ, বিজয় শঙ্কর বলে একজন সাধক ছিল না? উনি বলতেন আমার জন্ম নেই, আমার মৃত্যু নেই। আহা, কত বড় দামি কথা দেখুন। শুধু আমার নয় গো, এই পৃথিবীতে কোনো মানুষ জন্মায় না, কোনো মানুষ মরে না, শুধু পরিবর্তন। কে আমাদের ভিতরে নিতাই হরি বল।
হরি বল হরি বল হরি বল।
এই জন্য গীতাতে না, জীর্ণ বস্ত্র ত্যাগ করে আবার নববস্ত্র পরিধান। আহা, কি বাবা, এই জন্য মনে রাখতে হবে আমাদের ভিতরে সেই মানুষটার মৃত্যু নাই, জন্ম নাই, তিনি হলেন ব্রহ্ম। একটা বাড়ির বুড়ো মরে যাবে যখন দেখবেন পাড়ার লোক সব এসেছে। অমা, পাড়ার বুড়ি যখন মরে যাবে আপনারা কাছে যাবেন, আর কাছে গিয়ে দেখবেন আস্তে আস্তে বুড়িটা ব্যাস। ওই বুড়ির কি অত্যাচার, পেয়ারা গাছের একটা পেয়ারা ছিঁড়তে দেয় না, বাড়িতে একটা কুকুর ছাগল ঢুকতে দেয় না। কি বলুন, বুড়ি যখন বেঁচে ছিল, আয় তুই বেবিকে আমি মরে আয় রে আয়, আমার গাছের পেয়ারাগুলো গেল, আয় না, আয় আয়, ওলা উঠো, আয়। কি গালাগাল করেন না? আমার গাল দিলাম, আপনারা রাগ করবেন না। ওলা উঠো কথাটা খারাপ নয়, ওলা উঠো খারাপ। ওলা মানে কি? ওলা মানে নামা, ওঠা, পায়খানার বমি, যেটা আমরা ডায়রিয়া বলি, এটা এক সময় এটাকে বলা হতো ওলা ওঠা। ওলা মানে নামা মানে পায়খানা, ওটা মানে বমি। পায়খানা বমি একসঙ্গে হওয়া মানে ওলা ওঠা হওয়া।
সেটা বলা
আর ওটা পরবর্তীকালে আমরা বলি তোর ওলা উঠো হোক, মানে তোর হাগা বমি হোক।
হরি বল হরি বল।
জয় নিতাই। তাই ভক্তমণ্ডলী, ভক্তবতী মায়েরা ভালো করে ভেবে দেখবেন, আমাদের ভিতরে একটা মানুষ বসে আছে। কি বাবা? যে মানুষের জন্ম হয় না সেটা হলো আত্মা। উনি হলেন নিরাকার ব্রহ্ম, ঈশ্বর নিরাকার, সচ্চিত আনন্দ, তিনি সব, তিনি অনন্ত চৈতন্য শক্তির অধিকারী। ও আছে বলে তাই আমাদের চৈতন্যগুলো ফিরে আসে। কে? ব্যাটারির চার্জ থাকলে দেখবেন মোবাইল কথা বলবে, ব্যাটারি শেষ মানে মাল সব শেষ। কে? তাহলে আমাদের ভিতরে যে ব্যাটারিটা সেটা কে? ব্রহ্ম। সেই ব্রহ্মটাই হলো আমাদের কৃষ্ণ। নিতাই গৌর হরি।
বাবা তুই ফিরেতে না বাবা,
ভালো করে ভেবে দেখবেন। এই জন্য আমার ভগবান কৃষ্ণ গীতাতে বলে গেছে, আমাকে মানে কি? মামেকাং শরণাং ব্রজ, আমাকে স্মরণ করো। আমি গুরুদাস, আমি হারান, আমি মদন, আমি হরি, আমি যদু, আমি মধু, আমি কি বলেন না? আমার নাম গুরুদাস, আমি গুরুদাস, আমি গুরুদাস। এই গুরুদাস বলার আগে দেখলেন আমি এসে গেল। আমিটা কে? ব্রহ্ম। কে? আমি তো সে আমি এসেছি, আবার আমি চলে যাব। কে? অনেকে বলে আমিত্ব ত্যাগ, না, আমিত্ব ত্যাগ করা উচিত, আমি কে ত্যাগ করতে পারবো? আমিটাই তো সব। এখানে আমিত্বটা অহংকার হয়ে যাবে, কিন্তু আমিটাই হলো সব। আজকের আমার বাবা মায়েরা, আমা সেই আমাদের ভিতরে ব্রহ্মটাই হলো সেই কৃষ্ণ। এই জন্যে ভোলানাথ পঞ্চমুখে পঞ্চানন গাহে কৃষ্ণ নাম। ভজরে ভজ গহ কৃষ্ণ নাম, ভজ মন মন ভজ রে গাহ কৃষ্ণ নাম।
ভজরে ভজ কৃষ্ণ নাম।
এই কৃষ্ণ নাম জপে যারা অমূল্য রতন পায় তারা। কৃষ্ণ নাম গায়ে যারা।